বন্ধুরা, জেনে নিন টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের নতুন নিয়ম। প্রথম নিয়মটি হলো স্টপ ক্লক নিয়ম। এই নিয়মে বলা আছে যে কোনো ফিল্ডিং দলের বলারকে আগের ওভারটি শেষ হওয়ার ষাট সেকেন্ডের মধ্যে পরবর্তী ওভারের জন্য প্রস্তুত থাকতে হবে। এই নিয়মটি প্রথমবারের মতন প্রয়োগ করা হচ্ছে। মানে ম্যাচে ফিল্ডিং করা দলের বলার যে কোনো ওভার শেষ করার পর যে পরবর্তী ওভার হবে এর মধ্যে ষাট সেকেন্ডের ব্যবধান থাকবে। যদি ষাট সেকেন্ডের বেশি টাইম লাগে তাহলে আম্পায়ার সেই বলারকে দুইবার ওয়ার্নিং দেবে। যদি এই ভুল তিনবার হয় তাহলে পেনাল্টি হিসাবে ব্যাটিং করা টিমকে অতিরিক্ত পাঁচ রান দেওয়া হবে, মানে ব্যাটিং করা দলের খাতায় আরও পাঁচ রান এক্সট্রা যোগ হবে। দ্বিতীয় নিয়মটি হলো এই কুড়ি ওভারের খেলা তিন ঘন্টা দশ মিনিটের মধ্যে দুটো দলকে শেষ করতে হবে। মনে করুন যদি প্রথম ফিল্ডিং করা দল এক ঘন্টা পঁচিশ মিনিট সময়ের মধ্যে শেষ করতে না পারে তাহলে লাস্ট ওভারে মাঠের ত্রিশ গজের বাইরের যে পাঁচটি খেলোয়াড় থাকবে তাদের মধ্যে থেকে একজন খেলোয়াড়কে তিরিশ গজ সার্কেলের মধ্যে আনতে হবে, মানে পাঁচজন খেলোয়াড় তিরিশ গজ বাউন্ডারির মধ্যে রাখতেই হবে, এটা বাধ্যতামূলক। আরও কিছু নিয়ম অ্যাড করা হয়েছে, যেমন যেমন প্রথম দল কুড়ি ওভার খেলার পর যে দ্বিতীয় ইনিংয়ের জন্য বিরতির টাইম দেওয়া হতো সেটা ছিল দশ মিনিটের, এখন সেটা বাড়িয়ে হয়েছে কুড়ি মিনিট। তিন নম্বর নিয়ম হলো রিভিউ। প্রতিটি দলকে প্রতি ইনিংসে দুটি করে ডিআরএস রিভিউ দেওয়া হবে। চার নম্বর নিয়ম হলো সুপার ওভার। কুড়ি ওভারের পর যদি প্রতিটি দলের রান সমান হয়, মানে যদি টাই হয়, তাহলে ম্যাচটি সুপার ওভারে যাবে। এটা হয়তো সবাই জানেন। যদি সুপার ওভারও টাই হয় তবে পরবর্তী সুপার ওভার খেলা হবে। পঞ্চম নিয়ম হলো গ্রুপ স্টেজ। প্রতিটি গ্রুপ পর্যায়ে ফলাফল নির্ধারণের জন্য প্রতিটি দলকে ন্যূনতম খেলতে হবে পাঁচ ওভার। সেমিফাইনাল এবং ফাইনালে মানে দুটো দলকেই খেলতে হবে দশ ওভার করে। আবহাওয়ার কারণে যদি ম্যাচ বন্ধ হয়ে যায় তাহলে ডাকওয়ার্থ লুইস টার্ন মানে ডিএলএস পদ্ধতি ব্যবহার করা হবে। তার পরের নিয়ম হলো রিজার্ভ ডে। প্রথম সেমিফাইনাল যদি কোনো কারণবশত বৃষ্টির কারণে না খেলা হয় তার জন্য রয়েছে রিজার্ভ ডে, এবং দ্বিতীয় সেমিফাইনালের জন্য রয়েছে অতিরিক্ত আড়াইশো মিনিটের সময়, কিন্তু রিজার্ভ ডে নেই। এর মানে হলো দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে নেই। ফাইনাল হবে উনত্রিশে জুন। যদি এটাও বৃষ্টির কারণে না হয় তাহলে তিরিশে জুন ফাইনাল খেলা হবে সেম টাইমে, মানে ফাইনালের জন্য থাকবে একটা রিজার্ভ ডে। এই নিয়মাবলীগুলি শুধুমাত্র তৈরি হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। ক্রিকেট দুনিয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ড্রিম ইলেভেন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।
Let's go.
ধন্যবাদ বন্ধুরা।